ঈশ্বরের কাছে প্রার্থনা সবাই করে। প্রতিদিন সকালে উঠে নিজের পরিবার, নিজের সংসারের ভালোর জন্য আশীর্বাদ কামনা করে। কিন্তু সকল প্রার্থনার মধ্যে একটি প্রার্থনা অবশ্যই করবেন, যে সেই মুখে সর্বদা যেন হাসি লেগে থাকে, সর্বদা যেন প্রসন্ন থাকে, যাকে আপনি প্রতিদিন আয়নাতে দেখে থাকেন। নিজে সুখে থাকলে, নিজে সন্তুষ্ট থাকলে তবেই তো এই সংসারকে সুখী করতে পারবেন। যার নিজের ঝুলি শূন্য, সে অপরের ঝুলিকে পূর্ণ কি করে করবে? সেই জন্য সর্বদা নিজের সুখের কামনা করুন, সর্বদা নিজের মনকে শান্ত রাখার চেষ্টা করুন। আপনার প্রচেষ্টাতেই সংসার সুখী হয়ে উঠবে। ও।